আমি Mohammad Minarul Islam, Luminous World Limited assistant general manager. তো আমি আসলাম হলো দিনাজপুর বীরগঞ্জ, এটা কোন ইউনিয়ন জানিছিল? শতগ্রাম ইউনিয়ন। তো এই ইউনিয়নে আমাদের মহসিন স্যারের একটা ডিলার ছিল। তো ডিলারে উনি এক আমাদের কৃষক ভাইয়ের কাছে মিরাকেল গ্রোথ ব্যবহার করছে। উনি দেখেন এখানে ধান মারতাছে। এই আমরা ওনার কাছ থেকে শুনবো যে আসলে আমাদের মিরাকেল গ্রোথটা ওনার জমিতে দেওয়ার পরে আসলে রেজাল্ট উনি কতটুকু পাইছে আমরা জানবো ওনার কাছ থেকে, এবং আমরা মহসিন ভাইয়ের কাছ থেকে শুনবো যে উনি আমাদের লুমিনাস নিয়ে কাজ করে আসলে সন্তুষ্ট কিনা। তো উনি জমি ধানটা কাটছে, এই যে এখানে ধানটা কাটে রাখছে, আর বাদ বাকিটা মনে করেন যে আস্তে আস্তে মারতাছে। তো ওনার বাড়ি এটা, এই বাড়ির ভিতরে ধানটা মারতাছে। তো আমরা ওনার মুখে কথা শুনবো আসলে আমাদের প্রোডাক্টটা কীরকম কার্যকরী উনি জানবে। তো আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান কেমন আছেন?
ভালো।
ভাইজান আপনার নাম এবং যদি একটু পরিচয়টা জানাতেন।
আমার নাম মোহাম্মদ রহিম বাদশাহ।
তো আপনি আমাদের কোম্পানি মিরাকেল গ্রোথ ব্যবহার করছেন, এটার কি আসলে এটা কীরকম কাজ করে যদি একটু জানাতেন।
হ্যাঁ, ব্যবহার করছি। না, এটা কাজ ভালোই করে, কারণ এগুলা এই যে ধানটা এটা আহ, যে পজিশন হয়েছে ধানটা, মানে সারটা ভালো আছে, এই জন্যই ধানটা ইয়ে হয়েছে।
আচ্ছা, আপনি যেহেতু আমাদের মনে আমার মনে হয় আপনি স্যাম্পল হিসেবে ব্যবহার করছেন, তো ইনশাল্লাহ সামনে আমন সিজন আসতেছে, যেটা বোরো মৌসুম বলি আমরা, এই মৌসুমে আপনি যত ফসলের জমি আছে এটি তো আপনি ব্যবহার করবেন।
হ্যাঁ, স্যাম্পল হিসাবে এক প্যাকেট নিয়েছিলাম। হ্যাঁ হ্যাঁ, এর ব্যবহার তো করবো, এবার স্যাম্পল এক প্যাকেট নিয়ে দেখলাম।
আচ্ছা, মহসিন ভাইয়া আমাদের এখানকার ডিলার, ওনাকে আপনারা সাপোর্ট করবেন এবং কৃষি সম্পর্কে যত তথ্য উনি আপনাকে দেবে, আর তার জন্য আমরাও আছি, যে কোনো সমস্যার জন্য আমরা আপনাদের এখানে আসবো। তো মহসিন ভাই, আপনি যদি আপনার একটু অবস্থানটা বলতেন।
আমি আমার আমি আসলে বীরগঞ্জ, দিনাজপুর জেলা বীরগঞ্জ থানা অন্তর্গত শতগ্রাম ইউনিয়নের একজন ডিলার এবং মার্কেটিং ম্যানেজার। আমি এই ভাইকে, বাদশা ভাইকে আমি প্রোডাক্ট দিয়েছিলাম, ইনশাল্লাহ উনি অনেক ফিডব্যাক ভালো দিছে, আরও অনেকের ব্যবহার করাইছি, সবাই ফিডব্যাক ভালো দিতেছে। ইনশাল্লাহ কাজ করবো, কাজ করা যাবে।
আচ্ছা, এছাড়াও কি আপনি কি আরও ধান বাদে কি কোনো কিছু ব্যবহার করছেন?
না, ধান বাদে ওই ভুট্টাতে ব্যবহার করছে আমার বড় ভাই, দেখলাম ওই ভুট্টাতেও রেজাল্ট ভালো হয়েছে।
হ্যাঁ, ভুট্টা আসলে আপনি কি দেখছিলেন ভুট্টার রেজাল্ট ভালো আসছে?
হ্যাঁ, ভুট্টার রেজাল্ট ভালো আসছে দেখছি।
ওনার বাসা কোথায়?
ওনার বাসায় পাশেই, পাশের বাসা।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনার মন্তব্য যে আমাদের এই মিরাকেল গ্রোথ লুমিনাস ওয়ার্ল্ড লিমিটেড যে পণ্যগুলো আছে, যে আরও মাল্টিজিং, তারপরে মিরাকেল গ্রোথ, আরও আমাদের নতুন একটা প্রোডাক্ট আছে যেটা ন্যানো গ্রোথ, ইউরিয়া সারের বিকল্প, ইউরিয়া সারের কোনো প্রয়োজন নাই। তো আলহামদুলিল্লাহ আমাদের এই যে নতুন প্রোডাক্ট চলে আসছে, এগুলো ন্যানো গ্রোথ আর হলো মাল্টিজিং, এটা নতুন রূপে আইছে, এটা আলহামদুলিল্লাহ অনেক কাজ করবে। এই ন্যানো গ্রোথটা আমাদের জমিতে দিলে জমির যে এই আপনার উর্বরতা শক্তিটা নষ্ট যে হয়ে গেছে এটা আগের থেকে বৃদ্ধি করবে। তো এই জিনিসগুলো নিয়ে আপনারা <coughs> ব্যবহার করতে পারবেন তো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ যদি এগিয়ে এইটার মতো যদি কাজ হয় যেটা ব্যবহার করলাম, তাহলে তো আমরা এটা ব্যবহার করবো,
ইনশাল্লাহ এটা চেয়ে আরও ভালো কাজ করবে। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই আপডেট, তো আপনারা ব্যবহার করলে বুঝতে পারবেন। তো সামনে যেহেতু বড় মৌসুম আসতেছে, আপনারা ইনশাল্লাহ আমাদের প্রোডাক্টগুলো ব্যবহার করবেন এবং আমরা প্রতিনিয়ত আপনাদের কাছে আসবো এবং আপনাদের খোঁজখবর রাখবো। আপনাদের যদি আমাদের আমাদের এই পণ্যগুলো ব্যবহার করে যদি আপনাদের কোনো আর্থিক দিকে ক্ষতির দিকে আসেন কিংবা ক্ষতি হয়, আপনার মনে হচ্ছে যে না লুমিনাস ওয়ার্ল্ড লিমিটেডের পণ্য ব্যবহার করে আমার ক্ষতি হচ্ছে, আমার আগের থেকে ফলন কমে যাচ্ছে, ওই ক্ষতিপূরণ আমাদের কোম্পানি নেবে, সরাসরি কোম্পানি নেবে। কিন্তু আমাদেরকে প্রমাণ দিতে হবে যে এই প্রোডাক্টটা ব্যবহার করে আমার ক্ষতি হয়েছে, আমরা সেই ক্ষতিপূরণ দিয়ে দেবো। তো ইনশাল্লাহ আপনার এই বিশ্বাসটা আছে যে এটা ব্যবহার করা যাবে এখন, আমি যে কথার ভিত্তিতে বললাম।
ব্যবহার করা যাবে। কারণ যেটুকু আমি ব্যবহার করে রেজাল্ট পাইছি ওইটা আমি ঠিকই ব্যবহার করবো। কারণ এইটা নতুন, এইটার রেজাল্ট আমি বলতে পারতেছি না, কিন্তু যেটা করছি ওইটা তো আবার করবোই।
ইনশাল্লাহ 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 ইনশাল্লাহ। তো যাই হোক, ভালো থাকেন,
আমাদের লুমিনাসের প্রোডাক্ট যেদিন প্রথম লঞ্চ করছে সেদিন থেকে যা রেজাল্ট আছে ছিল, এখন পর্যন্ত এই রেজাল্ট আছে, আশা করা যায় ভবিষ্যতেও থাকবে।
ধন্যবাদ স্যারকে, ধন্যবাদ।
আচ্ছা।